আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা অস্ট্রেলিয়া মহাদেশের ভূপ্রকৃতি নিয়ে আলোচনা করব। পূর্ববর্তী ভিডিওতে আমরা ওশিয়ানিয়া মহাদেশ সম্পর্কে একটা সামগ্রিক ধারণা পেয়েছি। তো আজকে অস্ট্রেলিয়ার ভূপ্রকৃতি সম্পর্কে আমরা আলোচনা করতে চলেছি, আমাদের সামনে দেখা একটা ম্যাপ দেওয়া রয়েছে অস্ট্রেলিয়া মহাদেশ, অস্ট্রেলিয়ার। এই গোটা অস্ট্রেলিয়াটার চারিদিকে যে বাউন্ডারিটা রয়েছে, আগে বাউন্ডারিটা ভালো করে বুঝতে হবে। প্রথম যে বাউন্ডারিটা দেখো, এদিকে পূর্ব দিকে রয়েছে, অর্থাৎ উত্তর পূর্ব দিক বা পূর্ব দিক প্রশান্ত মহাসাগর, উত্তর দিকে রয়েছে কার্পেন্টারিয়া উপসাগর, পশ্চিম দিকে রয়েছে ভারত মহাসাগর, দক্ষিণ দিকে রয়েছে গ্রেট অস্ট্রেলিয়ান বাইট। এই হচ্ছে চারটে অস্ট্রেলিয়া মহাদেশের চারিদিকের অবস্থান, মানে সীমানাতে রয়েছে। এবার এই গোটা অবস্থানটাকে পর্যালোচনা করলে আমরা মেনলি চারটে রিলিফ অস্ট্রেলিয়া দেশে পাওয়া যাচ্ছে। সে চারটে বিষয় কি? পূর্বের উচ্চভূমি, মধ্যভাগের সমভূমি, উপকূলের সমভূমি, পশ্চিমের মালভূমি, চারটে ভাগ। এবার পূর্ব সমভূমি উচ্চভূমি মানে অস্ট্রেলিয়া মহাদেশের যে পূর্ব পোর্শন, এই যে এখানে দেখো কালারটা করা রয়েছে, এই এলাকাটা হচ্ছে এখানকার হচ্ছে উচ্চভূমি। এবার উচ্চভূমি বলতে আমরা এখানকার পার্বত্য অঞ্চলটাকে বেশি ডিনোট করব। এটা পূর্ব দিকে অবস্থান করছে। এবার এই পূর্ব দিকের পাশেই এই এলাকাটা হচ্ছে মধ্যভাগের সমভূমি, অর্থাৎ মারে ডার্লিং নদী অববাহিকার সমভূমি অঞ্চল এটি। আর রয়েছে পশ্চিমের মালভূমি অঞ্চল, অর্থাৎ এই এলাকাটা হচ্ছে মালভূমি অঞ্চল। দেখো এই যে কালারটা করা রয়েছে, এটা হচ্ছে আমাদের পশ্চিমের মালভূমি অঞ্চল। আর পুরো বাইরে দেখো একটা সবুজে কালার দেওয়া রয়েছে, পুরো বাইরে কালারটা দেখলে তোমরা বুঝতে পারবে এই এলাকাটা, এই যে এইগুলো, এই যে কালারগুলো আছে দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে সব আমাদের উপকূলীয় অঞ্চল, কারণ এগুলো মানে উপকূলের ধারে রয়েছে। তো এই চারটে হচ্ছে মেনলি অস্ট্রেলিয়ার ভূপ্রকৃতি। এবার আমরা এই একটা একটা করে ভূপ্রকৃতি আলোচনা করব। প্রথমে আমাদের পূর্বের যে উচ্চভূমি রয়েছে, ওকে, পূর্বের উচ্চভূমিটার অবস্থান দেখো যদি তোমরা বুঝতে পারো, মহাদেশের একদম অস্ট্রেলিয়ার উত্তর দিক থেকে অস্ট্রেলিয়ার পূর্ব দিক আছে, তো পূর্ব দিকে এটা, তাই না? পূর্বের উচ্চভূমি নামই তো বলেছে পূর্ব, তার মানে অস্ট্রেলিয়ার পূর্ব দিকে রয়েছে এটা। আর পূর্ব দিকের বিস্তারটা কেমন রয়েছে? উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত। তাহলে আমরা বলবো অস্ট্রেলিয়ার পূর্ব দিকে রয়েছে এটা, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত এটি বিস্তৃত, এবং এটি একটি প্রাচীন ভঙ্গিল পর্বতশ্রেণী। এটা খুব ইম্পর্টেন্ট, এটি একটি প্রাচীন ভঙ্গিল পর্বতশ্রেণী।
আর এই পার্বত্য অঞ্চলটি গ্রেট ডিভাইডিং রেঞ্জ নামেও পরিচিত। দেখো লেখা আছে এখানে গ্রেট ডিভাইডিং রেঞ্জ নামে পরিচিত। এবার এই গ্রেট ডিভাইডিং রেঞ্জের বিভিন্ন স্থানে বিভিন্ন রকম নামকরণ আছে। কোথাও ডার্লিং ডাউন্স, কোথাও অস্ট্রেলিয়ান আলপস, কোথাও ব্লু রেঞ্জ। তোমরা দেখো পূর্বের উচ্চভূমি সম্পর্কে বলে দেওয়া আছে। বৈশিষ্ট্য তোমরা 1 নম্বর দেবে অস্ট্রেলিয়ার পূর্ব দিক বরাবর অবস্থিত এটা, 2 নম্বর দেবে উত্তর দক্ষিণ দিকে বিস্তৃত, 3 প্রাচীন ভঙ্গিল পর্বতশ্রেণী এটি, আর কি এটি একটি গ্রেট ডিভাইডিং রেঞ্জ নামে পরিচিত। এবার এই যে পার্বত্য অঞ্চলটা এটি অন্য অনেক নামে পরিচিত, তার ভিন্ন নামগুলো দেখো দেওয়া রয়েছে, ভিন্ন নামগুলোও উল্লেখ করবে। আর নিউ ইংল্যান্ড রেঞ্জের মাউন্ট কোসিয়াস্কো অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ। ওকে, নিউ ইংল্যান্ড রেঞ্জ অর্থাৎ গ্রেট ডিভাইডিং রেঞ্জের যে নিউ ইংল্যান্ড রেঞ্জ রয়েছে, অর্থাৎ এই যে এলাকাটা, এই এলাকাটার মধ্যে মাউন্ট কোসিয়াস্কো হচ্ছে সবথেকে উচ্চতম। তাই বলা হচ্ছে যে অস্ট্রেলিয়ারও সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাউন্ট কোসিয়াস্কো। তো এটা হচ্ছে আমরা পূর্বের উচ্চভূমি সম্পর্কে এভাবে বলতে পারবো। এবার দেখো এই পূর্বের উচ্চভূমি মানে তো পার্বত্য অঞ্চল। তো এই পার্বত্য অঞ্চল থেকে কিন্তু অনেক নদীরও উৎপত্তি হয়। তো প্রধান নদী বলতে আমরা এখান থেকে যে নদীটা বেশি ইউজ করে বুঝবো, মারে নদী এবং ডার্লিং নদী। ওকে, মারে নদীর উৎস হচ্ছে অস্ট্রেলিয়ার আলপস থেকে, মানে অস্ট্রেলিয়ান আলপস। আর ডার্লিং যে এলাকাটা, যে নদীটি, তার উৎস হচ্ছে নিউ ইংল্যান্ড রেঞ্জ। ওকে, এটা কিন্তু আমরা ওই পূর্বের উচ্চভূমির বৈশিষ্ট্যের মধ্যে আমরা অ্যাড করতে পারবো। আশা করি পূর্বের উচ্চভূমি সম্পর্কে বুঝতে পারলে। তো তোমরা এগুলো খাতায় নোট ডাউন করে নেবে, পূর্বের উচ্চভূমি পয়েন্ট করে, তার আন্ডারে 5-6টা পয়েন্ট কিন্তু চলে যাবে। এরপর আমাদের রয়েছে পশ্চিমের মালভূমি। তো পশ্চিমের মালভূমি দেখো তোমরা ম্যাপে ডিনোট করতে পারছো পশ্চিম মালভূমি অঞ্চল কোনটা। দেখো এখানের বৈশিষ্ট্য একটা মেনলি পাবো আমরা, অস্ট্রেলিয়ার পশ্চিম দিকে রয়েছে, তাই না? আর মালভূমি মানে কি, এটার ভূমিরূপ কেমন হবে, উঁচু নিচু ঢেউ খেলানো এলাকা, অর্থাৎ এই যে এলাকাটা হচ্ছে উঁচু নিচু ঢেউ খেলানো প্রকৃতির এখানকার ভূমিরূপ। এখানকার গড় উচ্চতা 200 থেকে 500 মিটার। তাহলে 1 নম্বর বৈশিষ্ট্য করবে অবস্থান। অবস্থানে বলবে যে অস্ট্রেলিয়ার পশ্চিম দিকে এটি অবস্থিত। 2, ভূমির প্রকৃতিটা কেমন? ভূমির প্রকৃতি হচ্ছে উঁচু নিচু ঢেউ খেলানো ভূমিরূপ। গড় উচ্চতা কত? 200 থেকে 500 মিটার। এবার এটার যার আকৃতি বা যার গঠনশৈলী বা শিলার বিন্যাস, সেই শিলাবিন্যাস দেখে বলা যায় ভারতের যে দাক্ষিণাত্য মালভূমি রয়েছে, ডেকান ট্র্যাপ বলে আমরা যাকে পরিচিত হিসাবে জানি, তো সেই ডেকান ট্র্যাপের মতোই পুরনো এই মালভূমি অঞ্চলটি। এবার এই পূর্ব আর পশ্চিমে কয়েকটি ছোটো ছোটো পাহাড়ও দেখতে পাওয়া যায় এবং তারই মাঝখানে রয়েছে মরুভূমি। তো এই মরুভূমিগুলোর মধ্যে বেশ কয়েকটা মরুভূমি হচ্ছে ভিক্টোরিয়া, গিবসন এবং গ্রেট স্যান্ডি মরুভূমি। অর্থাৎ যে পার্বত্য অঞ্চলগুলো রয়েছে এখানে, তার মাঝে মাঝে কিন্তু এগুলো লক্ষ্য করা যায়। দেখো এখানে হচ্ছে গিবসন মরুভূমি আছে, ভিক্টোরিয়া মরুভূমি, স্যান্ডি মরুভূমি। অর্থাৎ এখানে যে ছোটো ছোটো পাহাড়ের ঢিবি ঢিবি রয়েছে, তো দুদিকে পাহাড়ের মধ্যবর্তী এলাকাতে রয়েছে। এছাড়া বার্কলে মালভূমি, কিম্বার্লি মরুভূমি প্রভৃতি মরুভূমিও কিন্তু এখানে লক্ষ্য করা যায়। ওকে, এবার এই মরুভূমির মাঝে মাঝে লবণাক্ত জলের হ্রদ দেখা যায়, তাকে প্লায়া বলে। তাহলে পরীক্ষায় প্রশ্ন দিতে পারে প্লায়া কি? তাহলে কি বলবো যে মরুভূমির মধ্যে মাঝে মাঝে লবণাক্ত জলের কিছু হ্রদ দেখা যায়, যাদেরকে বলা হয় প্লায়া। প্লায়ার বৈশিষ্ট্য কী দেবে? এক নম্বর, এটা একটা লবণাক্ত প্রকৃতির হয় এই হ্রদের জল, তাই না? দুই হচ্ছে অত্যাধিক তাপমাত্রা থাকার কারণে এই সমস্ত হ্রদে কিন্তু খুব একটা পরিমাণে বেশি উদ্ভিদ বা প্রাণীর অবস্থান দেখা যায় না এবং মরুদ্যান দেখা যায়। ওয়েসিস অর্থাৎ মরুভূমির মাঝখানে চারিদিকে যে ধুধু বালিয়াড়ি, তার মাঝে ছোট্ট একটা এলাকাতে মানে জলের উৎসকে কেন্দ্র করে যে স্থায়ী একটা বসতি দেখা যায় বা গাছপালা গড়ে উঠেছে, তো সেটাকে বলা হচ্ছে মরুভূমি, মরুদ্যান বলা হয়। তো এই মরুদ্যানও কিন্তু এই পশ্চিম মালভূমি অঞ্চলে দেখা যায়। তাহলে পশ্চিম মালভূমি অঞ্চলেরও কিন্তু এক দুই করে করে বৈশিষ্ট্য করে ফেলবে। এছাড়া এখানে আর কি বলবে, এখানে লাল স্যান্ডস্টোন শিলায় দ্বারা আয়ার রক লক্ষ্য করা যায়, যা হচ্ছে একটা দর্শনীয় বস্তু। ওকে, তাহলে প্রশ্ন দিতে পারে আয়ার রক কোথায় দেখা যায়? অস্ট্রেলিয়ার পশ্চিমের মালভূমি অঞ্চলে। আর লাল স্যান্ডস্টোন দিয়ে তৈরি, এটা লাল বেলে পাথর দিয়ে তৈরি কি? আয়ার রক। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় দিনের বিভিন্ন সময় এরা রং পরিবর্তন করে। এটা কিন্তু বেশ দর্শনীয় বস্তু, মানে পর্যটন শিল্পের জন্য কিন্তু এই স্থানটি বিশেষ করে বিখ্যাত। তাহলে পশ্চিমের মালভূমি সম্পর্কে কী কী পয়েন্ট করবে? প্রথম পয়েন্ট করবে অবস্থান, দ্বিতীয় পয়েন্ট করবে যে ভূমির প্রকৃতিটা কেমন, তৃতীয় হবে গড় উচ্চতা, চতুর্থ হবে পুরনো বা প্রাচীনতাতে দেখবে যে এখানকার শিলাগুলো ভারতের দাক্ষিণাত্য মালভূমির মতোই পুরনো। পয়েন্ট করবো যে পাহাড়, যে এখানে পূর্ব পশ্চিমে ছোটো ছোটো পাহাড় দেখা যায় এবং তার মাঝখানেই মরুভূমি রয়েছে, কয়েকটা মরুভূমির নাম বলবে। প্লায়া পয়েন্ট করবে, প্লায়াটা কাকে বলে লিখতে হবে, এবং মরুদ্যান পয়েন্ট করে মরুদ্যান কাকে বলে লিখতে হবে। তারপরে আয়ার রক পয়েন্ট করে আয়ার রক লিখতে হবে। তোকে এইভাবে পশ্চিম মালভূমি অঞ্চলে কিন্তু বেশ একটা বড় প্রশ্ন হয়ে যাবে। এবার এরপর আমাদের যেটা পড়তে হবে সেটি হচ্ছে মধ্যভাগের সমভূমি। ওকে, এই যে এলাকাটা রয়েছে মারে ডার্লিং নদী অববাহিকার যে এলাকা, এটা হচ্ছে আমাদের মধ্যবর্তী বা মধ্যভাগের সমভূমি অঞ্চল। তাহলে আমরা এর অবস্থান কি বলতে পারি? পূর্বে পার্বত্য অঞ্চল বা গ্রেট ডিভাইডিং রেঞ্জ এবং পশ্চিমে মালভূমি অঞ্চল, এই দুটোর মাঝখানে রয়েছে মধ্যভাগের সমভূমি। প্রায় সমতল আকৃতি এটি। গ্রে আর সলিউন নামে দুটো উচ্চভূমি এই সমতল ভূমিকে তিন ভাগে ভাগ করেছে। এগুলো কিন্তু সব বৈশিষ্ট্য রাখতে পারবো। দক্ষিণে রয়েছে মারে ডার্লিং নদীর অববাহিকা বা রিভোরিনা সমভূমি। ওকে, এই যে মারে ডার্লিং নদী অববাহিকার যে সমভূমি তাকে রিভোরিনা সমভূমিও বলা হয়। মাঝে মাঝে আয়ার হ্রদের অববাহিকা লক্ষ্য করা যায়, আর নিচে রয়েছে কার্পেন্টেরিয়া নিম্নভূমি। ওকে, এই এলাকাটা রয়েছে নিচু নিম্ন এলাকা বলতে এই যে এই এলাকাটা রয়েছে কার্পেন্টারিয়া নিম্নভূমি। ওকে, আচ্ছা, এবার এই অঞ্চলে কার্পেন্টেরিয়া নিম্নভূমি অঞ্চলের যে আকৃতি, সে আকৃতির অনেকটা গামলা বা আমরা অধভঙ্গের ন্যায় বলতে পারি। ওকে, অর্থাৎ এই যে এই রকমভাবে অবস্থান করছে। এখানে আর্টেজীয় কূপ বলে একটা ইম্পর্টেন্ট শব্দ আছে, এটা তোমাদের জানতে হবে। কি সেটা? শিলাস্তর মানে ভূপৃষ্ঠের ভূ অভ্যন্তরে শিলাস্তর যদি এরকম অধভঙ্গের আকারে অবস্থান করে, ওকে, শিলাস্তর যদি অধভঙ্গের আকারে অবস্থান করে এবং অভ্যন্তরে যে শিলাগুলো থাকে সেই শিলাগুলো অসম্পৃক্ত এবং সম্পৃক্ত পরস্পরে থাকে। অসম্পৃক্ত মানে যেই শিলাস্তর ভেদ করে জল প্রবেশ করতে পারে না, আর সম্পৃক্ত মানে যেই শিলাস্তর ভেদ করে জল প্রবেশ করতে পারে। অর্থাৎ একটি আমার অসম্পৃক্ত স্তর, সরি সম্পৃক্ত স্তর একটি, আর একটি হচ্ছে অসম্পৃক্ত স্তর, আবার হচ্ছে আমার সম্পৃক্ত স্তর। তো এরকম সম্পৃক্ত অসম্পৃক্ত এরকম করে যদি অবস্থান করে তাহলে আমার কি হবে?
দেখো আর একবার দেখো ছবিটা, এই যে প্রথম যে লেয়ার এটা হচ্ছে অসম্পৃক্ত স্তর। ওকে, অসম্পৃক্ত স্তর। এবার এর তলায় যেটা রয়েছে এটা আমার সম্পৃক্ত স্তর, এটা আমার সম্পৃক্ত স্তর। আবার এর তলায় যেটা রয়েছে এটি আমার অসম্পৃক্ত স্তর। দেখো কিভাবে রয়েছে। এবার যখন বৃষ্টি হয়, বৃষ্টির জল যখন নিচের দিকে নামে তখন অসম্পৃক্ত স্তরকে তো ভেদ করে জল আসতে পারে না, তাই সম্পৃক্ত স্তরকে ভেদ করে বা সম্পৃক্ত স্তরের জল চুয়ে চুয়ে নিচের দিকে নেমে আসে। এই যে সম্পৃক্ত স্তরের দিকে জল চুয়ে চুয়ে নিচে নেমে আসলো, ফলে এই সম্পৃক্ত স্তরে আমার জল জমা হয়ে যায়। এবার এই সম্পৃক্ত স্তরে জল জমা হলে সম্পৃক্ত স্তরের এই জল তখন কূপ খননের মাধ্যমে সম্পৃক্ত স্তর থেকে খনন করা হয়, তখন জল বাইরের দিকে বেরিয়ে আসে। তাহলে এই সম্পৃক্ত স্তর থেকে জলটা তোলা হলো, এটাকেই বলা হচ্ছে এই আর্টেজীয় কূপ, পাম্পের মাধ্যমে বের করা হয়। তো ফ্রান্সের আর্টোয়াস প্রদেশে প্রথম আর্টেজীয় কূপ খনন করা হয়েছিল ফ্রান্সের আর্টোয়াস প্রদেশে। তো সেই অঞ্চলের নাম অনুসারে এর নাম হচ্ছে আর্টেসিয়ান ওয়েল বা আর্টেজীয় কূপ। আশা করি বুঝতে পারলে। আর্টেজীয় কূপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ছবিটাও আঁকবে, দেখো তোমাদের স্ক্রিনে একটা ছবি দেওয়া হচ্ছে, এই ছবিটা তোমরা আঁকবে আর্টেজীয় কূপের। এরপরে রয়েছে আমাদের উপকূলের সমভূমি। আমরা প্রথমেই দেখলাম অস্ট্রেলিয়ার চারিদিকে বিভিন্ন সাগর মহাসাগরের অবস্থান করেছে। অস্ট্রেলিয়ার চারপাশের উপকূলের সমভূমি রয়েছে এবং তা খুব সংকীর্ণ। সংকীর্ণ বলতে দেখো খুব সরু প্রকৃতির। এই যে উপকূলের যে এলাকাগুলো আমরা পেলাম এগুলো কিন্তু খুবই সংকীর্ণ। দেখো এর যে অবস্থান খুব সংকীর্ণতার সাথে রয়েছে। তো এমন সংকীর্ণতার সাথে রয়েছে, উত্তরে কার্পেন্টারিয়া উপসাগর এবং দক্ষিণে গ্রেট অস্ট্রেলিয়ান বাইটের উপকূল কিছুটা চওড়া। আর উত্তর পূর্ব উপকূল বরাবর সমুদ্রের মধ্যে সমান্তরালে অবস্থান করছে পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ। অর্থাৎ এই স্থানটিতে পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ অবস্থান করছে অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব দিকে।
ওকে, এই হচ্ছে আমাদের ভূপ্রকৃতি। এবার দেখো এখানে কিছু কোশ্চেন আছে গ্রেট ব্যারিয়ার রিফ সম্পর্কে। অস্ট্রেলিয়ার একটা আকর্ষণীয় বৈশিষ্ট্য, অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূল থেকে 80 থেকে 205 কিলোমিটার দূরত্বে প্রবাল কীট জমে এই প্রাচীর তৈরি করেছে। প্রবাল প্রাচীর উপকূলের সমান্তরালে 2000 কিলোমিটার প্রসারিত, তাই জাহাজ চলাচলের বাধা সৃষ্টি করে। একে বলে গ্রেট ব্যারিয়ার রিফ। তাহলে গ্রেট ব্যারিয়ার রিফ সম্পর্কে যদি টিকা দেয়, যদি বলে টিকা লেখো গ্রেট ব্যারিয়ার রিফ, তাহলে কি করবে? অবস্থান লিখবো। ওকে, কোথায় অবস্থান করছে? অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূল থেকে 80 থেকে 205 কিলোমিটার দূরত্বে প্রবাল কীট দ্বারা তৈরি, এটা তৈরি হয়েছে। প্রকৃতি কেমন? এটা সমান্তরালভাবে তৈরি হয়েছে এবং প্রবাল কীট জমে জমে এটা তৈরি হয়। এখান থেকে তোমাদের বলে রাখতে হবে যে জুজানথেলি বলে একটা ব্যাকটেরিয়া আছে, ওই ব্যাকটেরিয়াগুলোর বর্ণ যেমন হয় প্রবালের বর্ণও কিন্তু সেই অনুযায়ী পরিবর্তিত হয়। অর্থাৎ কোনো প্রবালের ওপরে যদি জুজানথেলিটা থাকে তাহলে সেই জুজানথেলির রং যা হবে, যদি লাল বর্ণের হয় প্রবালটাও ধীরে ধীরে লাল বর্ণের হয়ে যাবে। এবার বর্তমানে যা বিশ্ব উষ্ণায়ন হচ্ছে এর ফলে ওই জুজানথেলিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। নষ্ট হয়ে যাওয়ার ফলে তারাও রং হারাচ্ছে, বর্ণহীন হয়ে যাচ্ছে, ফ্যাকাশে হয়ে যাচ্ছে, ফলে প্রবালগুলোও ফ্যাকাশে হয়ে যাচ্ছে। তো এই বিশ্ব উষ্ণায়নের এইভাবে যখন প্রবালগুলো ফ্যাকাশে হয়ে যায় বা বর্ণহীন হয়ে যায়, তো এই ঘটনাটাকে বলে কোরাল ব্লিচিং। খুব ইম্পর্টেন্ট কিন্তু কোরাল ব্লিচিং, এটা তোমাদের জানতে হবে। ওকে, এই হচ্ছে আমাদের অস্ট্রেলিয়ার ভূপ্রকৃতি আমরা আলোচনা করলাম। তাহলে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।